ও আমার রাসূল রে, ও আমার হাবিব রে, শোনো শোনো শোনো, এই তামাম জগতের জন্য, এই পৃথিবীর জন্য, এই পৃথিবীর সব কিছুর জন্য, এই দুনিয়ার সমস্ত কিছুর জন্য আমি তোমাকে রহমত হিসাবে পাঠিয়েছি। আমার আল্লাহ তাআলা সূরা আম্বিয়া 107 নং আয়াতের মধ্যে বলছে, হে রাসূল, আমি তোমাকে তামাম জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। শুধু যে মানুষ তা নয়, শুধু যে গাছপালা তা নয়, পৃথিবীতে যতগুলো সৃষ্টি রয়েছে, যাহা কিছু রয়েছে, নদী নালা খাল বিল কীট পতঙ্গ মানুষ জানোয়ার পশু প্রাণী সমস্ত কিছুর জন্য নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে রহমত হিসেবে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো নবী তো রহমত হিসাবে এসেছেন, তো আমরা যেহেতু মানুষ, তো আমাদের জন্য রহমত কিনা নবী? আপনারা শুনবেন তো? শুনবেন? শুনুন। আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব রে, ও আমার রাসূল রে, শোনো শোনো শোনো, এই দুনিয়ার জন্য আমি তোমাকে রহমত হিসাবে পাঠিয়েছি। আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা রে, শোনো শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি, তোমাদের সৃষ্টি করে পথের দিশা দিয়েছি, তোমাদের সৃষ্টি করে কোরআন দিয়েছি এবং সঠিক পথ অবলম্বন করার জন্য রাসূল দিয়েছি। তোমাদের কোরআন দিয়েছি, কোরআন মতো তোমরা জীবন যাপন করো। কেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের যে মস্তিষ্ক রয়েছে, তোমাদের যে মাথা রয়েছে, সেই মাথা দ্বারা তোমরা আইন নিয়ম কানুন চালাতে পারবে না। তাই আমি আল্লাহ তোমাদের সংবিধান দিয়েছি, তোমরা সংবিধান অনুযায়ী জীবন যাপন করো, তোমরা রাসূলের কথা অনুযায়ী চলো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিব। আর যদি তোমরা কোরআনের কথা অনুযায়ী না চলো, তোমরা যদি রাসূলের কথা অনুযায়ী না চলো, তোমরা যদি আমার বাণী না মানো, তোমরা যদি কোরআন না মানো, তোমরা যদি রাসূলের বাণী না মানো, তোমরা যদি রাসূলের হাদিস না মানো, তাহলে আমি আল্লাহ তোমাদের জাহান্নামে দিব। তাই আমার মা বলে, আমার আল্লাহ তাআলা বলেন, যে বান্দা বান্দিরা আমার কোরআন মতো জীবন চালাবে, যে বান্দা বান্দি কোরআনের আইন অনুযায়ী চলবে রে মা বোন, তাহাদের কোনো চিন্তা নাই, তাহাদের কোনো ভয় নাই, আমি আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার রাসূল দো জাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মত উম্মতিরা রে, ও আমার সাহাবারা রে, শোনো শোনো শোনো, যদি তোমরা কোরআন অনুযায়ী চলতে পারো, যদি কোনো সমাজ তার সমাজটাকে কোরআন মতো চালায়, যদি কোনো পরিবারের লোক তার পরিবারটাকে কোরআন অনুযায়ী চালায়, যদি কোনো রাষ্ট্রের লোক তার রাষ্ট্রটাকে কোরআন অনুযায়ী চালায়, তাহলে সেই দেশে কোনো ভয় থাকবে না, সেই দেশে কোনো চুরির ভয় থাকবে না, সেই দেশে ডাকাতের ভয় থাকবে না, সেই দেশে হানাহানির ভয় থাকবে না, সেই দেশে লুটালুটির ভয় থাকবে না, সেই দেশে ছেলেদের মনে কোনো ভয় থাকবে না, সেই দেশে কোনো মেয়েদের ভয় থাকবে না। মানুষ চলাফেরা করবে স্বাধীনভাবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যদি কোনো সমাজে কোরআন মতো তার সমাজটা চলে, যদি কোনো পরিবার তার কোরআন মতো চলে, তাহলে সেই দেশে, সেই সমাজে, সেই পরিবারে কোনো ভয় থাকবে না, সেই সমাজে চুরির ভয় থাকবে না, সেই সমাজে ডাকাতির ভয় থাকবে না। মানুষ কিভাবে চলাফেরা করবে স্বাধীনভাবে। আর মানুষের অন্তরে, মানুষের দিলে একটাই ভয় হবে, সেই ভয়টা হবে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমার মা বোনেরা, নিজেদের সমাজকে বাঁচানোর জন্য, নিজেদের দেশকে বাঁচানোর জন্য, নিজেদের শরীয়তকে বাঁচানোর জন্য যদি আমাদের জিহাদে নামতে হয়, যদি আমাদের যুদ্ধে নামতে হয় রে মা বোন, আমরা যদি জান, আমাদের যদি জান চলে যায় যাক, আমাদের যদি ধন চলে যায় চলে যায়, তবু আমরা এক পাও পিছাবো না। বলুন ইনশাআল্লাহ। মা বোন, আমাদের শরীয়তটাকে বাঁচাতে হবে। আমাদের যে মসজিদ চলছে, আমাদের যে মাদ্রাসা চলছে, যেখানে দ্বীনি শিক্ষা দেওয়া হয়, যেখানে শরীয়তের শিক্ষা দেওয়া হয়, এই যে একটা আওয়াজ আসছে মাইকে, ঠ্যান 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 করছে, এই আওয়াজটা বন্ধ করো না। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা। মাইক ভালো আছে কিন্তু এই আওয়াজটা বন্ধ করো।
অবশ্যই এখন ডাইরেক্ট চাঁদা চাইলে দিবে না কেউ, মানুষকে আকর্ষণ করতে হবে। আমি জানি, তা বলতে হবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো কি বলছিলাম মা, যে যদি তুমি কোরআন মতো চলতে পারো তাহলে তোমার কোনো ভয় থাকবে না, সেই সমাজে কোনো ভয় থাকবে না। মানুষের অন্তরে একটাই ভয়, সে হবে আল্লাহর ভয়। আর কি, আমাদের নিজেদের শরীয়তকে বাঁচানোর জন্য, নিজেদের দ্বীনকে বাঁচানোর জন্য আমাদের জান, আমাদের মাল দ্বারা আমাদের সহযোগিতা করতে হবে। তাই মা, আপনারা চুপটি করে বসে যান এবং কথাগুলো শুনে যান এবং আমল করার চেষ্টা করবেন। বলুন ইনশাআল্লাহ।
ভলেন্টিয়ার কি করতে আছে? বক্তা যদি বারবার কথা বলে তো আজ ওয়াজের ইয়ে হবে। আপনারা যান, এগিয়ে নিয়ে আসেন। আপনাদের মনটাকে স্থির করার জন্য এবং মা বোনদেরকে বলা হচ্ছে, মা বোন আপনারা পিছনে না দাঁড়িয়ে সামনে জায়গা রয়েছে, ডানে বামে জায়গা রয়েছে, আপনারা এগিয়ে চলে আসবেন, এগিয়ে বসবেন। আমি একটা নাম পাঠ করছি, ততক্ষণ আপনারা এগিয়ে চলে আসেন, তারপর আমি আমার বক্তব্যে যাচ্ছি। মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা,
বেশক বেশক, সুবহানাল্লাহ।
আমেনা দেখো আসেন লালে আমেনা। ভলেন্টিয়ার তোমরা যাবে মেয়েগুলোকে বসানোর জন্য, তোমাদের এমনি রাখা হয়নি। মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, আসে লালে আমেনা। দেখো আসে লালে আমেনা। মক্কাবাসী বেজায় খুশি নবীর আগমনে, শুকনো গাছে ফল ফুটেছে কাননে কাননে। মক্কাবাসী বেজায় খুশি নবীর আগমনে, মরা গাছে ফুল ফুটেছে বাগানে বাগানে। দুনিয়াবাসী বেজায় খুশি নবীর আগমনে, শুকনো গাছে ফুল ফুটেছে কাননে কাননে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কাবা ঝুঁকে ঝুঁকে, কাবা ঝুঁকে ঝুঁকে সালাম দেয় নবীকে, কাবা ঝুঁকে ঝুঁকে সালাম দেয় নবীকে, চমকালো মক্কা মদিনা।
সুবহানাল্লাহ, বেশক,
দেখো আসে লালে আমেনা,
সুবহানাল্লাহ,
মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, আসে লালে আমেনা।
দেখো আসছেন ওই লালে আমেনা। এর আগেতে নবী রাসূল এসেছেন যত, মোর নবীজির প্রশংসাতে ছিলেন রত। এর আগেতে নবী রাসূল এসেছেন যত, মোর নবীজির প্রশংসাতে ছিলেন রত। আদম হতে ঈসা নূহ ইব্রাহিম মুসা, আদম হতে ঈসা নূহ ইব্রাহিম মুসা, এসেছেন যার বাহানা। দেখো আসছেন ইলালে আমেনা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, আসছেন লালে আমেনা। দেখো আসছেন লালে আমেনা। কেউ বাবালে মোর নবীজি জান্নাতের ফুল, কেউ বাবালে মোর নবীজি মদিনার বুলবুল, কেউ বাবালে মোর নবীজি গোলাপের ফুল, কেউ বাবালে মোর নবীজি জান্নাতের ফুল। বলেন জিয়াউল, বলেন জিয়াউল, নাই ফুল নাই বুলবুল, বলেন জিয়াউল, নাই ফুল নাই বুলবুল, মোর নবী হলেন নুরি খাজানা। দেখো আসছেন ওই লালে আমেনা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, আসছেন ওই লালে আমেনা। দেখো আসছেন ওই লালে আমেনা, মৌসুম সোহানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, মৌসুম সোহানা দুনিয়া দিওয়ানা, আসছেন ওই লালে আমেনা। দেখো আসছেন ওই লালে।
আমিনা আল্লাহুম্মা
গানের কথা বল, গানের কথা বল, সময় শেষ হয়ে গেছে।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো মা বোন বসেন। তো মা বোন, আপনারা সকলেই জানেন এই জালসাটা কি উপলক্ষে করা হয়েছে। এবং এই যে চাদর, চাদর নিয়ে যারা দান তুলছে এখন চলে আসো, শেষের দিকে যাবা, এই চলে আসো, দান তোলা হবে। তো মা বোন, কি বলছিলাম আপনাদের, এই জালসাটা করা হয়েছে মসজিদ উপলক্ষে। তো আমি আমার মা বোনদের কাছ থেকে একটা অনুরোধ রাখবো যে মা বোন, দান আপনার কিন্তু জলে যাবে না, দান আপনার ভেসে যাবে না, দান কিন্তু আপনার পুড়ে যাবে না। তো মা বোনদের কাছে আমি অনুরোধ করব, বেশি না, পাঁচজন মায়ের কাছ থেকে আমি 5000 করে দাবি রাখবো। তো মা বোন, এখনই আপনাদের লাগবে না, যদি না থাকে লাগবে না, আপনাদের যখন সুবিধে হবে আপনারা কিস্তি হিসাবে দিয়ে দিবেন, এক মাসে 1000 অথবা এক মাসে 500 করে আপনার কিস্তি হিসাবে দিয়ে দিবেন। তো মা বোন, এইরকম পাঁচজন মা আমার হবে না, এতগুলো মায়ের মধ্যে 5000 করে এক একজন মা আমার, একজন মা ইনশাল্লাহ আপনাদের মন পছন্দ মতো ওয়াজ, গজল, নাচ, উর্দু, বাংলা, ভোজপুরি যে কোনো ওয়াজ আপনাদের জন্য রাখা হবে। তো আমি পাঁচজন মাকে বলবো, এই মেয়েরা বললাম না চাদর নিয়ে যাবে না, এদিকে আসো, শেষের দিকে, এখন আগে দান দিবে, শেষের দিকে ওই আটানা চারমা নিতে যাবো, আসো চলে আসো। তো পাঁচজন মা আমি দেখবো, এটা কি গ্রামটা গো, নামটা? মুকুন্দপুর। অনেক জায়গায় জালসা করেছি, মেয়েরা 10,000 12,000 পর্যন্ত দেয়। তো যদি এই পর্যন্ত আমার ওয়াজ আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা নবীর মহব্বত আপনাদের অন্তরে থাকে, তো পাঁচজন মায়ের কাছে আমি 5000 করে দাবি করছি। কারণ দেখেন মা, 5000 টাকা কোনো বড় কথা নয় আজকাল দিনের। আপনাদের দিকে লক্ষ্মীর ভান্ডার হয় গো? হয় না? সুবহানাল্লাহ। তো দেখেন মা, আমি ওই দিকে আগে যাচ্ছি না, আপনার আগে বিশ্বাস স্থাপন করুন অন্তরে যে দান দিলে পারে আমাদের জলে যায় কি, ভেসে যায় কি না। মা, আপনি এক দান করবেন, আপনার কাছে 70,000 হয়ে ফিরে আসবে। আপনি আজ না পান, আপনি কাল না পান, অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আপনার যখন হাসরের ময়দানে আপনার যখন হিসাব কিতাব হবে, ইনশাআল্লাহ আপনাকে আপনার দানটা ফেরত দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তাই মা, আপনাদের কাছে আমি বেশি দাবি করিনি, পাঁচজন মাত্র মা, আমি পাঁচজন মায়ের কাছে 5000 করে দাবি করেছি। তো দেখুন মা, আমরা হচ্ছি মহিলা, আমরা মহিলা, আমরা কি কাজ করলে জান্নাতি, কোন কোন কাজগুলো করলে আমরা জান্নাত হতে পারবো, বা কোন কাজগুলো না করলে আমরা জাহান্নামে চলে যাব, সেইগুলো জিনিস থেকে আমাদের বাঁচতে হবে। সেই জিনিসগুলো আমি অবশ্যই বক্তব্য রাখবো, আপনারা যতক্ষণ শুনবেন আমি ইনশাআল্লাহ ততক্ষণ বলে যাব, এইভাবেই বলে যাব আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে। তো মা, কিছুক্ষণ দানের জন্য বলছিলাম, আমি পাঁচজন মাকে দেখতে চাই যে পাঁচজন মা আমার 5000 টাকা করে হবে না? হবে না গো? আপনাদের মন পছন্দ মতো গজল বলেন, নাচ বলেন, ইনশাল্লাহ শোনাবো। না চমকে গেলেন 5000 শুনে গো? বেশি হয়ে গেছে? আমার কাছে বেশি হয়নি, আমার প্রোগ্রামের শেষ নেই। আমি এই যে ঠান্ডা পড়েছে আমার ছুটি নেই, সারা বছরই করছি টুকটাক, কিন্তু ঠান্ডা পড়ে ছুটি নেই। 10,000 কেন 12,000 পর্যন্ত মেয়েরা দেয়। তো দেখি মুকুন্দপুরের মেয়েরা পাচ্ছে কিনা। একজন মারও হবে না, একটা মায়ের মুখ আমি দেখবো। দেখুন, আল্লাহ তাআলা কিন্তু আপনার দানটা নেবে, যে আসবে সে নিজে আসবে না, আল্লাহ তাআলা তাকে পছন্দ করবে বলে আসবে, তাই কিনা গো? আল্লাহ তাআলা যদি আপনার দান পছন্দ করে, তার আল্লাহর ঘরে যদি আপনার দানটা পছন্দ করে তবে নেবে। তো আমি কি বলছিলাম মা, যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনারা কথা শুনেন, যিনার ঘরে এক বেলার খাবার খেলে দ্বিতীয় বেলা কি খাবে, তৃতীয় বেলা কি খাবে, সেই খাবারের কিন্তু ঠিক ছিল না, আদৌ জানতো না যে সে দ্বিতীয় বেলা খেতে পাবে কিনা, কিন্তু তিনি কেমন দানি ছিলেন শোনেন। এক মুসাফির রাদিয়াল্লাহু, একজন মুসাফির নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে প্রশ্ন করলেন, নবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মুসাফির, বহুদিন হয়ে গেল আমি বাড়ি থেকে এসেছি গো হুজুর, আমার 4-5 দিন থেকে পেটে খাবার যায়নি, আমি যে বাড়ি ফিরে যাব, বাড়ি ফিরে যাওয়ার মতো আমার কোনো সাহারি নেই, এবং আমি যে একজন মুসাফির, আমি যে পরনের পোশাকটা পরে রয়েছি গো হুজুর, আমার পরনের পোশাকটা ছিঁড়ে গেছে।
এই আপনারা মাইকগুলো বন্ধ করে দেন, আপনারা মাইকগুলো বন্ধ করে দেন, বন্ধ করেন, এই যে মাইকগুলো বন্ধ করে দেন তো, আপনাদের মাইকগুলো বন্ধ করে দেন, মানে কথা বলছেন তো অসুবিধা হচ্ছে।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসাফির আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, আমি একজন মুসাফির, 2-4 দিন থেকে আমার পেটে কোনো খাবার যায়নি, আমার পরনের পোশাকটা ছিঁড়ে গেছে গো নবী, আর আমি যে মুসাফির বাড়ি ফিরে যাব, বাড়ি ফিরে যাওয়ার মতো আমার কাছে কোনো সওয়ারি নেই, তাই দয়া করে মেহেরবানি করে যদি আমাকে কিছু দান করে, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি তো দয়ার ভান্ডার, দয়া করে আমাকে অনুগ্রহ করে কিছু দান করে, তাহলে আমি মুসাফির উপকৃত হব। শুনুন মা বোন কি বলছে শুনুন। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন ক্রন্দন করতে লাগলেন, আমার নবী কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, ও মুসাফির রে, শোনো শোনো শোনো, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো কিছু মজুদ নেই, যে জিনিসটা তোমাকে দিলে তুমি উপকৃত হবে। আমার নবী যেন কান্না করতে লাগলেন আর বললেন, ও ভাই শোনো রে শোনো, যাও যাও যাও, আমার বেটি জান্নাতের রমণী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার দরবারে তুমি চলে যাও, তার কাছে যদি কিছু থাকে রে সে তোমাকে অবশ্যই দান করবে। নবীর কথা মতো তিনি চলে গেলেন মা ফাতেমার দরবারে। মা ফাতেমাকে গিয়ে প্রশ্ন করলেন, প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা ফাতেমা, আমি একজন মুসাফির, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম, নবীর কাছে কিছু ছিল না, নবীর কাছে কিছু মজুদ ছিল না, তার জন্য নবী আপনার কাছে পাঠিয়েছে। আপনি নবীর বেটি, আপনি খাতুনে জান্নাত, আপনি ফাতেমাতুর জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি একজন মুসাফির, আমার পেটে খাবার যায়নি, আমার পরনের পোশাক ছিঁড়ে গেছে, আমি যে বাড়ি ফিরে যাব, বাড়ি ফিরে যাওয়ার মতো আমার কাছে কোনো সওয়ারি নেই, তাই অনুগ্রহ দয়া করে যদি আমাকে কিছু দান করেন রে মা, তাহলে আমি বাড়ি ফিরে যাব। মা ফাতেমা খাতুনে জান্নাত যেন কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, ও মুসাফির রে, শোনো শোনো শোনো, তোমাকে দেওয়ার মতো আমার কাছে খাবার নেই, তোমাকে দেওয়ার মতো আমার কাছে পোশাক নেই, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো সওয়ারি নেই, তবে শোনো শোনো শোনো, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার যখন বিবাহ হয়েছিল, আমার যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে হয়েছিল, আমার বাবা আমাকে একখানা মালা দান করেছিল, আমার বাবা আমাকে একখানা হার দান করেছিল, সেই হারখানা আমার কাছে মূল্যবান, আমি সেই হারখানাকে খুব ভালোবাসি, কারণ রহমাতাল লিল আলামিন আমার বাবা আমাকে দান করেছিল। কোনো কিছুর বিনিময়ে আমি সেখানে হারাতে চাইনি, কিন্তু তোমার পেটের ক্ষুধার চেয়ে, তোমার পরনের পোশাকের চেয়ে, তোমার বাড়ি ফিরে যাওয়া করতে আমার আশাটা, আমার যে ইচ্ছা, আমার যে আকাঙ্ক্ষা বড় নয়। নাও নাও নাও, এই মালাখানা তুমি নিয়ে বাজারে বিক্রি করে দাও, সেখান থেকে তোমার প্রয়োজন মিটে যাবে। মা ফাতেমা জান্নাতি রমণী যেন সেই মালাখানা দিয়ে দিলেন, মুসাফির সেই মালাখানা যেন নিয়ে চলে গেলেন। সেই মালাখানা নিয়ে বাজারে তখন বিক্রি করছেন, ডেকে ডেকে বলছেন, আমার ভাইরা রে, শোনো শোনো শোনো, আমি একজন মুসাফির, মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে এই মালাখানা দান করেছে, কেউ কি নিবা? এই মালাখানা আমি বিক্রি করতে চাই। সেখানে একজন নবীর সাহাবা উপস্থিত ছিলেন, নাম তার আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন যেন বলছেন, ওগো আমার আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমার কাছে এত অর্থ, আমার কাছে এত টাকা, আমার কাছে দামি দামি ঘোড়া, আমার কাছে দামি দামি গাধা, আমার কাছে গাদা গাদা দাস রয়েছে।